এই যে আয়েন, এই যে আয়েন, এক কেজি আয়েন চার হাজার নুরা আয় আয়েন।
হ্যাঁ, ইলিশ মাছ,
এই চিংড়ি কন, এই যে এই যে গলদা চিংড়ি আইছে আয়েন, এই গলদা চিংড়ি কন কত কইছেন?
কি মাছ চিংড়ি এটা? ও ডয়ারি চাও ইলিশ সব।
এই বিজালের মাছটা লাখ ছত্রিশশো রুলাবিন্দের মাছ আয় কনে চিংড়ি বাইলে কন কত কইছেন?
হ্যাঁ, কি ইলিশ মাছ নি গো ভাই? ডয়ারি ইলিশ মাছ লিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি লালপুর মাছঘাটে, এটা আমগো চাঁদপুর সদরে। এখানে কিন্তু আপনার প্রতিদিনই বেলা এগারোটা বাজে মাছের ডাক হয়। একবার পদ্মার টটকা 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 পদ্মার তরতাজা হরেক রকম মাছগুলো যখন জেলেরা নিয়ে আসে, ওই যে মাছ আসে কিন্তু ওই যে আজকে ইলিশের নৌকা আসছে দাদা ভালোই। তো আজকের দিনে ইলিশের আপডেটটা দেখানোর চেষ্টা করব। এখন কিন্তু আপনার ইলিশের সিজন চলতেছে এবং পদ্মার হরেক রকম মিশালো মাছগুলা কীরকম দামে বেচা কেনা হয়, পাঁচ মিশালো দেশি মাছ।
আর পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো পঞ্চাশ আর পঞ্চাশ আর পঁচিশশো পঞ্চাশ আর পঞ্চাশ আর পঁচিশ পঞ্চাশ আর পঞ্চাশ আর পঁচিশ পঞ্চাশ আর পঞ্চাশ আর পঁচিশশো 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 পঞ্চাশ আর পঞ্চাশ আর ছাব্বিশশো আর ছাব্বিশশো আর ছাব্বিশশো কয় আর ছাব্বিশশো আর সাতাশশো কয় আর সাতাশশো আড়াইশো আর সাতাশশো কয় টান দে। আল্লাহ চিংড়ি
না ভাই, আমি বাইরে।
এই কত কইছেন? আয়ো আয় এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, আয় এক হাজার পঞ্চাশ, আয় বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো কয়, বারোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো কয়, তেরোশো টাকা, আছে একুশের উপরে, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো কয়, একুশশো টাকা, আয় একুশশো, আয় না একুশশোর উপরে, আছে একুশশোর উপরে, আয় না একুশশোর উপরে নাই, আয় এক পঞ্চাশ কয়, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আছে বাইশশো রুপে, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা নেই ওরা। এটি না, এটি চলে না। হ্যাঁ মেয়ের মাছ নুরাই নুরাই
বারোশো টাকা, আয় বারোশো আছে, বারোশো উঠবে, আয় বারোশো, আয় বারোশো টাকা, আয় বারোশো এক, বারোশো দুই।
এই আয়েন, এই আয়েন, একের দিকে আয়েন।
ইলিশ মাছ,
ওই একের দিকে আর মাছ আটকে দিছে।
আয়ন ইলিশ মাছ যায়।
আয় কর কত কত কইছে? আয় সমীর কত? আয় ব্যক্তি তেরোশো কয়, আয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো, আয় নুরা ব্যক্তি তেরোশো দিয়ে কয়, এই ব্যক্তি তেরোশো কয়, আয় পনেরোশো, আয় এটি পনেরোশো দিয়ে কয়, সতেরোশো কয়, পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আড়াইশো কয়, আয় আড়াইশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, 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 তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আছে তিন হাজার উপরে, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আছে তিন হাজার উপরে, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় নাই তিন হাজার উপরে,
লিগেল নদীর লিগেল।
আয় তিন হাজার কয়, তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আছে তিন হাজার উপরে, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় নাই তিন হাজার, আয় তিন হাজার, মাছ হলো মাছ, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় নাই এক পঞ্চাশ কয়, আয় তিন হাজার পঞ্চাশ, আয় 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 পঞ্চাশ কয়, আছে পঞ্চাশ রুপে, আয় তিন হাজার পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ রুপে, আয় নাই তিন হাজার পঞ্চাশ রুপে, একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশ কয়, আয় একত্রিশশো, আয় পঞ্চাশ কয়, কত বেশি মামু? বত্রিশশো, বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশ কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশ কয়, আয় আছে বত্রিশশো রুপে, আয় বত্রিশশো রুপে, আছে বত্রিশশো, আয় নাই বত্রিশশো রুপে, আয় বত্রিশশো বত্রিশশো, বত্রিশশো রুপে পাবেন বত্রিশশো, আয় নাই বত্রিশশো রুপে নাই, আয় বত্রিশশো রুপে, আয় নাই বত্রিশশো রুপে, ওরা
কয় ইলিশ আইছো?
আয় কত কইছেন ইলিশটি কত কইছেন?
ইলিশ ইলিশ, ওই বড় ইলিশ
আয় কত ইলিশ কত? কত ইলিশটি কত? পঁচিশশো, আয় ছাব্বিশশো, এটা হরা, এটা হরা, আয় সাতাশশো, আয় আড়াইশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো।
বত্রিশশো বত্রিশশো
আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশ কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো টাকা, আয় চৌত্রিশশো পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, তুই ষোলো এগারো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় আট সাতত্রিশশো, সাতত্রিশশো, আয় নাই সাতত্রিশশো রুপে, আয় নাই সাতত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, চার হাজার টাকা, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আজ চার হাজার উপরে, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার, আয় একচল্লিশশো, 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 আয় একচল্লিশশো রুপে।
এটা এটা তো দিব পরে তোরে দিব আমি। কয় মিনিট? ছয় মিনিটের সময় না কইছ?
ওই নারা
বারোশো রুপে আয় বারোশো, আয় বারোশো এক বারোশো দুই, আয় বারোশো,
ফর্টি ওয়ান হান্ড্রেড
এই রুলাইন বের মাছটা লেখ চার হাজার নুরা, রুলাইন বের মাছ চার হাজার নুরা।
বারোশো টাকা পঞ্চাশ, আয় বারোশো, বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো এক বারোশো দুই, আয় বারোশো, আছে বারোশো রুপে, আয় বারোশো রুপে কইবেন, আয় বারোশো, আয় বারোশো, আছে বারোশো রুপে, আয় বারোশো এক বারোশো দুই, আয় পঞ্চাশ,
আয় আয় এই চিংড়ি কন, এই যে এই যে গলদা চিংড়ি আইছে, আয়েন। এই গলদা চিংড়ি কন কত কইছেন? এই গলদা চিংড়ি কন কত কইছেন? কত কইছেন? কত কত রে ইউটিউব?
ডান দুই হাজার পঁচিশশো।
আয় দুই হাজার পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়।
আয় বারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা আছে পঞ্চাশ উঠবে, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ এক পঞ্চাশ দুই, তেরোশো, আয় তেরোশো, তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো এক তেরোশো দুই, আয় তেরোশো, আছে তেরোশো উঠবে, আয় তেরোশো, আয় তেরোশো এক তেরোশো দুই, আয় তেরোশো, আয় আছে তেরোশো উঠবে কইবেন, আয় নাই তেরোশো উঠবে নাই, আয় তেরোশো, আয় তেরোশো উঠবে কইবেন, আয় নাই
এই চিংড়ি মাছ আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, পঁচিশশো টাকা। এই চিংড়ি আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, এই সাতাইশশো কয়, আয় সাতাইশশো, আয় সাতাইশশো কয়, আয় সাতাইশশো টাকা, আয় সাতাইশশো, আয় সাতাইশশো কয়, আয় সাতাইশশো, আয় সাতাইশশো কয়, আয় সাতাইশশো। কি রে ইসা মাছ কিনে নাই? আয় সাতাইশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আজ তেত্রিশশো তেত্রিশশো, তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় তেত্রিশশো পঞ্চাশ, ওই ক্যাশে তেল, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো পঞ্চাশ, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশ কয়, আয় ছত্রিশশো, আয় পঞ্চাশ কয়, আয় ছত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আছে পঞ্চাশের উপরে, আয় ছত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছত্রিশশো পঞ্চাশ, আয় না পঞ্চাশের উপরে, নাই ছত্রিশশো পঞ্চাশের উপরে, সাতত্রিশ,
আয় তেরোশো টাকা নগদ, আয় এগারোশো বারোশো, আয় বারোশো, আয় কইছেন, আয় নাই, আয় সুমিল আয় সুমিল, আয় লকন, আয় লকন, কত? আয় পনেরো রেখা, আয় ষোলোশো, আয় ষোলোশো, আঠারোশো, আঠারোশো রেখা, আয় আঠারোশো, আয় আঠারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আয় একুশশো, একুশশো কত? আয় একুশশো, বাইশশো, বাইশশো রেখা, আয় তেইশশো, আয় তেইশশো এক তেইশশো দুই, আয় চব্বিশশো, আয় চব্বিশশো এক চব্বিশশো দুই, আয় চব্বিশশো, আচ্ছা চব্বিশশো উঠবে, আয় চব্বিশশো এক চব্বিশশো দুই, আয় চব্বিশশো, আচ্ছা চব্বিশশো উঠবে, আয় চব্বিশশো, আয় চব্বিশশো উঠবে কয়বার?
না না মানে পঞ্চাশে
আয় ছত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছত্রিশশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশের উপরে নাই, নাই লন ভাই লন।
আচ্ছা চব্বিশশো উঠবে, আচ্ছা চব্বিশশো পঞ্চাশ এক পঞ্চাশ দুই পঁচিশশো, আচ্ছা পঁচিশশো উঠবে কইবেন? আয় পঁচিশশো এক পঁচিশশো দুই, আয় পঁচিশশো, আয় আচ্ছা পঁচিশশো উঠবে,
এই বিটারের মাসটা ছত্রিশশো পঞ্চাশ।
ভাই বড় মাছটা
আয় পঁচিশশো, আয় পঁচিশশো উঠবে কইবেন? আয় পঁচিশশো কে ভাগল
ভাই এই যে বড়টা, এই যে বড়টা
ওই জায়গাতে দেখেন না, বড়টা রাখেন, দুইটা রেখে দিতেন ভাই।
ভাই, ওই বড় মিয়া ভাই ওই বড় তাজা মাছ আছে।
নগদ তাদের শেষ।
ও লয়ারি চাও ইলিশ সব।
এই বিজানের মাছটা লাগে ছত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা ধরেন নুর মাহমুদ ভাই কত? আয় কত? আয় পনেরোশো ষোলোশো, আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো সতেরোশো, আয় সতেরো টাকা, আয় আঠারোশো, আয় আঠারোশো এক আঠারোশো দুই, আয় আঠারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আয় আঠারো উনিশশো, আয় উনিশশো দুই হাজার, আয় দুই হাজার এক কত? আয় উনিশশো, উনিশশো টাকা, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ এক পঞ্চাশ দুই, আয় উনিশশো পঞ্চাশ। এটা কোন কোম্পানি রে? আয় দুই হাজার, আয় দুই হাজার দুইজন তিনজন চারজন, আয় দুই হাজার, আয় একুশশো, আয় একুশশো এক একুশশো দুই, আয় একুশশো, আপনার একুশশো উঠবে, আয় একুশশো, আয় একুশশো একুশশো এক একুশশো দুই, আয় পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আর তেইশশো, আর তেইশশো এক তেইশশো দুই, আর তেইশশো আছে তেইশশো রুপে, আর তেইশশো পঞ্চাশ, আর পঞ্চাশ এক পঞ্চাশ দুই, আর তেইশশো পঞ্চাশ, আর পঞ্চাশ চব্বিশশো, আর চব্বিশশো এক চব্বিশশো দুই, আর পঁচিশশো, পঁচিশশো টাকা, আর পঁচিশশো, পঁচিশশো এক পঁচিশশো দুই, আর পঁচিশশো আছে পঁচিশশো রুপে, আর পঁচিশশো, আর পঁচিশশো পঁচিশশো দুই, আর পঁচিশশো আছে পঁচিশশো রুপে, আর পঁচিশশো রুপে কইবেন
বাইশশো তেইশশো।
আয় ছয়শো, আয় ছয়শো কয় ছয়শো টাকা, আয় ছয়শো,
পঞ্চাশ আছে ছাব্বিশশো, আর ছাব্বিশশো এক ছাব্বিশশো দুই, আর ছাব্বিশশো আছে ছাব্বিশশো রুপে, আর ছাব্বিশশো এক ছাব্বিশশো দুই, আর ছাব্বিশশো আছে ছাব্বিশশো রুপে কইবেন, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো রুপে কইবেন, আর আপনি কইবেন, আর না ছাব্বিশশো আছে ছাব্বিশশো রুপে, আর না ছাব্বিশশো রুপে কবি, আর ছাব্বিশশো, আর কবি ছাব্বিশশো রুপে না এবার বলুন।
আয় ছয়শো, ছয়শো আয় ছয়শো টাকা, আয় ছয়শো কয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, ছয়শো, আয় পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ, আয় আয় নাই ছয়শো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ নগদ।
এই মাছটি ভালোই।
আয় কত? আয় কত? আয় কত? আয় কত? আয় কিনুন না নাই? আয় ছয়শো, আটশো রুপে, আয় আটশো, আয় আটশো রুপে আপনি কবেন?
ইলিশ কত? কত ইলিশ কত? আয় দুই হাজার কয়, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো, আয় তেইশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আছে পঁচিশশো রুপি, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, এই ইলিশ মাছ, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, সাতাইশশো, আয় সাতাইশশো কয়, আয় সাতাইশশো টাকা, আয় সাতাইশশো, আয় সাতাইশশো কয়, আয় সাতাইশশো টাকা, আয় সাতাইশশো, আচ্ছা সাতাইশশো রুপি, আয় সাতাইশশো, আয় সাতাইশশো কয়, আয় সাতাইশশো টাকা, আয় সাতাইশশো, আয় সাতাইশশো কয়, আয় সাতাইশশো টাকা, আয় সাতাইশশো, আচ্ছা সাতাইশশো রুপি, আয় সাতাইশশো কয়, আয় সাতাইশশো, আয় সাতাইশশো কয়, সাতাইশশো টাকা, আয় সাতাইশশো, আয় নাই সাতাইশশো রুপি, আয় নাই সাতাইশশো রুপি নাই, আয় নাই ও সাতাইশশো রুপি, আচ্ছা সাতাইশশো রুপি, সাতাইশশো, আয় নাই সাতাইশশো রুপি নাই সাতাইশশো, আয় নাই সাতাইশশো রুপি, আয় নাই ও সাতাশশো রুপে সাতাশশো আয় সাতাশশো কয় সাতাশশো টাকা আচ্ছা সাতাশশো রুপে আড়াইশো
আয় আটশো, আটশো টাকা, আয় আটশো, আয় আটশো, আটশো দুই, আয় আটশো, চালু কর, চালু কর। আয় আটশো টাকা নগদ। আয় কত? আয় কত? আয় কত? আয় কত? আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ আয় আটশো আয় আটশো পঞ্চাশ, পঞ্চাশ রুপে, আয় আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ রুপে, আয় আটশো পঞ্চাশ আছে আটশো আয়
কষি কষি
আয় আড়াইশো আয় আড়াইশো টাকা আয় আড়াইশো আয় আড়াইশো কয় আড়াইশো টাকা আয় আড়াইশো আয় আছে আড়াইশো রুপে আড়াইশো আয় আড়াইশো রুপে আয়
আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ টাকা,
আর কত ভিডিও করে কথা কথা জান
আড়াইশো
আয় আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা,
ঘামে গেছি।
দুইটা হে দুইটা রাখবো
আয় আটশো পঞ্চাশ, পঞ্চাশ উঠবে, আয় আটশো পঞ্চাশ,
হে রে রাখ মাছ আমি একশো রাখছি নিয়ে
আপনি ঘুরে বাইরে লেছেন অলরেডি মশিনারের বাইরে কাছে আমি উঠে গেছি।
আয় আটশো পঞ্চাশ, এক পঞ্চাশ দুই, আয় আটশো পঞ্চাশ,
আচ্ছা ঠিক আছে।
রুলামিন মাছ আয় কনে চিংড়ি বাইলে কন কত করছেন?
রাহেন পঁচিশশো।
আয় কন চিংড়ি কন কত করছেন? আয় কত করছেন? এটি কত করছেন? এই কত চিংড়ি বাইল্লা লিটার বিল্লি আলগিয়া। আয় কত করছেন?
ও সাড়াই আছে দাদা ডাঙ্গর
কত সবজি? এই কত? এই চাবাইলা এই চাবাইলা সমেত।
আড়াইশো টাকা
আয় কত করছেন? আয় তিন হাজার আয় তিন হাজার আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো আয় ছত্রিশশো আয় আটত্রিশশো আয় আটত্রিশশো আয় আটত্রিশশো আয় আটত্রিশশো আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো আয় চার হাজার আয় চার হাজার কয় আয় চার হাজার আয় চার হাজার কয় আয় চার হাজার আয় চার হাজার কয় চার হাজার টাকা আয় চার হাজার আয় একচল্লিশশো আয় একচল্লিশশো কয় আয় একচল্লিশশো আয় একচল্লিশশো আয় একচল্লিশশো আয় একচল্লিশশো এই এক পজা আয় একচল্লিশশো আয় একচল্লিশশো আয় একচল্লিশশো আয় একচল্লিশশো আয় একচল্লিশশো আয় বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশশো কয় আয় বিয়াল্লিশশো টাকা আয় বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশশো কয় আয় বিয়াল্লিশশো টাকা আয় বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশশো কয় আয় বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশশো কয় আয় বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশশো কয় আয় বিয়াল্লিশশো টাকা আয় বিয়াল্লিশশো আয় তেতাল্লিশশো আয় তেতাল্লিশশো আয় তেতাল্লিশ কয় আয় তেতাল্লিশশো আয় তেতাল্লিশশো আয় তেতাল্লিশশো আয় চুয়াল্লিশশো আয় চুয়াল্লিশ কয় আয় চুয়াল্লিশশো আয় চুয়াল্লিশ কয় আয় চুয়াল্লিশশো আয় চুয়াল্লিশশো আয় চুয়াল্লিশ কয় আয় চৌচল্লিশশো আয় চৌচল্লিশশো আয় চৌচল্লিশশো সোনাটা বাগদাদ রে সোনা বাগদাদ আলাদা লাস্ট হাজার টাকার বাস বাদ দেয় অনেক।
আয় কত কম, আয় কত, আয় জামাত, আয় কত, আয় কত, আয় কত, আয় কত, আয় পনেরোশো, আয় পনেরোশো তিন আয় তিন হাজার একুশশো বাইশশো, আয় বাইশশো এক বাইশশো দুই, আয় বাইশশো আছে বাইশশো রুপে, আয় বাইশশো, আয় বাইশশো তেইশশো, আয় তেইশশো তেইশশো দুই, আয় তেইশশো, আছে তেইশশো রুপে, আয় তেইশশো, আয় তেইশশো দেখেন কত, হ্যাঁ ব্যাগ, আয় তেইশশো, চব্বিশশো, চব্বিশশো, আয় পঁচিশশো, এক পঁচিশশো দুই, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, ছাব্বিশশো দুই, আয় ছাব্বিশশো, আছে ছাব্বিশশো রুপে, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো এক ছাব্বিশশো দুই, আয় ছাব্বিশশো, আছে ছাব্বিশশো রুপে, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো এক ছাব্বিশশো দুই, এ নুর আলম, আয় ছাব্বিশশো, আছে ছাব্বিশশো রুপে, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো এক, আয় ছাব্বিশশো দুই, আয় ছাব্বিশশো, আছে ছাব্বিশশো রুপে, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ এক পঞ্চাশ সাতাশশো, আয় সাতাশশো এক সাতাশশো দুই, আয় সাতাশশো, আছে সাতাশশো রুপে, আয় সাতাশশো দুই, আয় সাতাশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আয় সাতাশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ এক পঞ্চাশ দুই, আয় আঠাশশো, আয় আঠাশশো এক আঠাশশো দুই, আয় আঠাশশো, আছে পঞ্চাশ, আয় আঠাশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ এক পঞ্চাশ দুই, আয় আঠাশশো পঞ্চাশ, আছে আঠাশশো পঞ্চাশ উঠবে, আয় আঠাশশো পঞ্চাশ উঠবে, উনত্রিশশো, আয় উনত্রিশশো এক উনত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার এক তিন হাজার দুই, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আছে তিন হাজার পঞ্চাশ উঠবে, আয় না ব্যাগ,
আয় চুয়াল্লিশশো আয় চুয়াল্লিশশো কয় আয় চুয়াল্লিশশো আয় চুয়াল্লিশশো আয় চুয়াল্লিশ কয় আয় চুয়াল্লিশশো আয় চুয়াল্লিশশো আয় চুয়াল্লিশশো আয় চুয়াল্লিশ কয় আয় চুয়াল্লিশশো আয় চুয়াল্লিশশো কয় আয় চুয়াল্লিশশো টাকা আয় চুয়াল্লিশ আয় চুয়াল্লিশ আয় পাঁচচল্লিশ আয় পাঁচচল্লিশ আয় পাঁচচল্লিশশো আয় পাঁচচল্লিশশো আয় পাঁচচল্লিশ আয় পাঁচচল্লিশশো আয় পাঁচচল্লিশশো আয় পাঁচচল্লিশশো কয় আয় পাঁচচল্লিশশো আয় পাঁচচল্লিশশো মূল্যের মাছ পাঁচচল্লিশশো কয় আয় পাঁচচল্লিশশো আয় পাঁচচল্লিশশো আয় পাঁচচল্লিশশো আয় আছে পাঁচচল্লিশশো রুপে আয় পাঁচচল্লিশশো আয় পাঁচচল্লিশশো কয় আয় পাঁচচল্লিশশো আয় পাঁচচল্লিশশো আয় পাঁচচল্লিশশো আয় পাঁচচল্লিশশো আয় পাঁচচল্লিশশো আয়
আয় তিন হাজার
ও ডাঙ্গর ইলিশ তিন গা।
পাঁচচল্লিশশো আয় পাঁচচল্লিশশো আয় পাঁচচল্লিশশো কয় আয় পাঁচচল্লিশশো আয় নাই পাঁচচল্লিশশো রুপে পাঁচচল্লিশশো রুপে কবি চালানটা পাঁচচল্লিশশো আয় নাই পাঁচচল্লিশশো।
ব্যাগটা ধরেন, ব্যাগটা ধরেন,
আরে এত পাগল হইতাম পাগল কেমনে হইতাম?
কেন কি
আয় পাঁচচল্লিশশো, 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 ছয় কেজি মাছ, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় নাই পাঁচচল্লিশশো রুপে, আয় নাই পাঁচচল্লিশশো রুপে, নাই পাঁচচল্লিশশো, আয় নাই পাঁচচল্লিশ পঞ্চাশ কয়, আয় পাঁচচল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পাঁচচল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, ছিচল্লিশশো।
টাকা বিশ আমার হুগুরে নাইলে তিনশো আছে।
কে কিছু কইব দিব বেড়া, পাওয়ার থাকলে মুরাবি, না থাকলে হরবি হর।
ওই আটশো পঞ্চাশ,
আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো।
ওই আটশো পঞ্চাশ টাকা নিবেন, নয়শো টাকা
তাহলে তুই আমার মানে তুই এটা নষ্ট করবি কি লিগা আমারে? মানে এখন যদি ছিচল্লিশশো টি যদি ওই বেটা আমার কয় ছিচল্লিশশো টি কে কইছে?
এতক্ষণ
সব আপনার লোক থাকলে আপনার লোকের মূলাইতে না করেন। আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশ কয়, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো কয়, আয় ছিচল্লিশশো, আয় আচ্ছা ছিচল্লিশশো রুপে আসল ভাই কইবে ছিচল্লিশশো রুপে, নাই ছিচল্লিশশো রুপে, আয় ছিচল্লিশশো, নাই ছিচল্লিশশো রুপে দেওয়া
আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় একুশশো বাইশশো তেইশশো,
ছিচল্লিশশো টাকার ব্যস্ত একটু যাচ্ছে এক দেড়শো
মাছ হইব নি এক ব্যাগ।
পাঁচচল্লিশশো পঞ্চাশ
আয় পঁচিশশো, আটে পঁচিশশো উঠবে, আয় পঁচিশশো,
কালকে না কইলেন, আজ আবার কইলেন, আজ কইলেন,
আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো এক, ছাব্বিশশো দুই, আয় ছাব্বিশশো, আটটা ছাব্বিশশো উঠবে, আয় ছাব্বিশশো, আয় পঞ্চাশ,
ওই এই মাছ কি নেই না, এই মাছ আরে উড়িয়ে লোক, উড়িয়ে লোক, উড়িয়ে লোক,
সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো দুই, আয় সাতাশশো,
হয়ে গেছে ডালেন। এটা কি মাছ? না মাছ।
এটি আমারই।
আয় সাতাশ।